আসসালামু আলাইকুম। আজকে একটি মোটরসাইকেল ট্যুর হবে আমাদের হেড অফিস থেকে। আমাদের বসের আসছে, আরো কয়েকজন কলিগ আসছে। চলুন আজকের এই ব্লগটি শুরু করা যাক।
আজকের বাইক ট্যুরে আমরা আছি ঐতিহাসিক গাজীপুর জেলায়। প্রথমেই বাংলাদেশের একমাত্র ধান গবেষণা ইনস্টিটিউট ভ্রমণ, দুপুরে কালীগঞ্জের আজমতপুরে মাছের হোটেলে লাঞ্চ, বিখ্যাত কাঁচের মসজিদ দর্শন, বিকেলে গ্রামীণ ঐতিহ্যের ধারক ফাউগানের হাটবাজারে টক দই মিষ্টির স্বাদ আস্বাদন, সন্ধ্যায় আমতলির স্পেশাল দুধ ও ডেনিশ খাওয়া, পরে নীলের পাড়ায় ক্যারাম খেলা, চিতই পিঠা খাওয়া, সবশেষে রাতে গাছ থেকে পেরে খেজুরের রস পান। আজকের এই ভিডিওতে আমার সাথে আছেন আমার বস নুরুন্নবী, বস সজীব, বস নিশীথ এবং মুজাহিদ ভাই, মাহাদি ভাই, মমিন ভাই, আর ট্যুর গাইড হিসেবে আমি আছি।
ভিউয়ার্স, প্রথমে আমরা চলে এসেছি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে। এই মমিন ভাই এদিকে আসেন, পলান কেন? আমার সাথে মমিন ভাই আছে আর ওনারা পিছনে আছে। দেখেন এখানকার ভিউটা।
চারিদিকে ফুলের সমারোহ আপনাকে করবে বিমোহিত। ফুল ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। তাই এই চোখ জুড়ানো দৃশ্য আমাদেরও ভালো লাগলো। আমাদের জেলাটি রাজধানীর সন্নিকটে হওয়ায় অনেক গুরুত্বপূর্ণ সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের অবস্থান এই গাজীপুরে। তার মধ্যে ধান গবেষণা ইনস্টিটিউট অন্যতম। এটি বাংলাদেশের একমাত্র ধান গবেষণা ইনস্টিটিউট। এখানে কিছু সময় অতিবাহিত করার পর এবার আমরা রওনা হলাম মাছের হোটেলের উদ্দেশ্যে।
আমরা এখন চলে এসেছি। আমরা ভাই
খাওয়া দাওয়ার ফাঁকে জেনে নেওয়া যাক এখানে কেন এসেছি। এখানে আছে দেশীয় মাছের সমাহার। খালবিল থেকে ধরে আনা মাছ এখানে তারা সংগ্রহ করে তারপরে সেটাই তারা ক্রেতাদেরকে পরিবেশন করে। রান্নার ক্ষেত্রে তারা কোনো গ্যাস ব্যবহার করে না, কাঠখড়ি অর্থাৎ লাকড়ি দিয়ে তারা রান্না করে। গরম গরম মাছ ভেজে আপনাকে পরিবেশন করবে। এটাই হচ্ছে এই হোটেলটির বিশেষত্ব। আমরা প্রায় আট প্রকারের মাছ দিয়ে দুপুরের ভোজন সেরেছি।
মেহেদী ভাই, কেমন লাগলো মাছ মাছের হোটেলে খাইয়া?
আহ, আলহামদুলিল্লাহ ভালোই। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, বাট আপনাদের মুখ থেকে শুনছি এর আগে, বাট আজকে সরাসরি আসলাম, ভালোই লাগলো।
আবার কবে আইবেন?
আহ, আপনি যেদিন দাওয়াত দিবেন সেদিন আসবো আবার।
ঠিক আছে, আমাদের এই আজমতপুর ভাই ভাই মাছের হোটেলের পর্ব শেষ হয়েছে। এখন আমরা যাব ফাউগান, যেখানে একেবারে গ্রামীণ ঐতিহ্য হাট বাজার বসে প্রতি শনি মঙ্গলবার। চলেন এবার সেখানে ফাউগান বাজারে যাওয়া যাক। ভিউয়ার্স, ফাউগান যাবার পথে আমরা এই চরদমদমায় অবস্থিত ঢালির মসজিদে আসছি। মসজিদটা আপনাদেরকে দেখাবো।
আমরা যতটুকু শুনেছি এই মসজিদটি ঢালি নামের একজন ব্যক্তির অর্থায়নে তৈরি করা হয়েছে। এই মসজিদটিকে ঢালির মসজিদ কিংবা কাচের মসজিদ নামেও অনেকেই চিনে থাকেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
চলে আসলাম ফাউগান বাজারে। চলুন দেখি কে কি কিনে আর কে কি খায়।
কি নিলেন ফাউগান বাজার থেকে? কি নিলেন?
খাঁটি খেজুরের গুড়ের রস, রস না সরি, ঝোলাগুড়, ঝোলাগুড়।
কত কেজি? কত?
কেজি আড়াইশো টাকা নিচে, দুইশো আশি টাকা চাইছিল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সজীব বস, মুজাহিদ ভাই তারা সরিষার তেল কিনতেছে এখান থেকে। সরিষার তেল এই মেশিনের সাহায্যে যে ঘানি থেকে ভাঙানো হয়, তারা এটা ভালো লাগছে তাদের কাছে, এখান থেকে তারা সরিষার তেল কিনে নিল।
কয় টাকা কইরা নেন চুল কাটায় আর সেবে? চল্লিশ। তাহলে তো মাগনার সাথে হস্তা ভাই। চল্লিশ টাকা তা চুলও কাটবো সেবও করবো। কই মমিন ভাই কই? অন আমরা ফাউগান বাজারও আছি, টক দই খাইতেছি। ওই যে মেহেদি ভাই সুফি ভাইরা রইছে, সজীব বস, নুরুন নবী বস, মুজাহিদ ভাই, মমিন ভাই, নিশিত ভাই। টক দই খাইতেছি, এরপরে হবে গজা।
ফাউগান থেকে এখন চলে আসলাম আমতলিতে দুধ ডেনিশ খাওয়ার জন্য।
কে বস কি আর ভাল লাগতেছে না? ও কেমন লাগে এটা? কেমন লাগে কোন সেই স্বাদ?
দুধ ডেনিশ খাওয়া শেষ করে এবার চলে আসলাম নীলের পাড়ায়, আমার গ্রামে। এখানে ক্যারাম বোর্ড খেলার আয়োজন করা হয়েছে। দলে দলে বিভক্ত হয়ে ক্যারাম বোর্ড খেলা হয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটি ফ্রেম আমি একত্রে দিয়েছি। সবগুলো আলাদা আলাদা দিলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, এই কারণে চারটা ফ্রেম করে এখানে একত্রে দিয়েছি। নুরুন্নবী বস খেলছে, তারপর সজীব বস খেলছে, মুজাহিদ ভাই খেলছে, নিশিত ভাই খেলছে। এখন যেই অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নুরুন্নবী বস এক চান্সে সম্পূর্ণ বোর্ড ক্লিয়ার করে দিয়েছে। তিনি হচ্ছেন আমাদের এই ক্যারাম টুর্নামেন্টের ম্যান অফ the match এবং এটাই হচ্ছে best moment of the match. Carrom খেলা শেষ করে এখন চিতই পিঠা খাওয়া হচ্ছে। এই চিতই পিঠা খাওয়ার সময় আমাদের টিমের সাথে আমার এলাকার বড় ভাই এবং বন্ধুরাও আমাদের সাথে যোগ দিয়েছে। শুটকি ভর্তা দিয়ে চিতই পিঠা, গরম গরম চিতই পিঠা খাওয়া চলছে এখানে। এখন শুরু হলো আমাদের প্রধান মিশন, খেজুরের কাঁচা রসপান। গাছি কাকা, নুরুন্নবী বস, মুজাহিদ ভাই, আমি জংলা পেরিয়ে ধীরে ধীরে খেজুর গাছের দিকে চলে যাচ্ছি।
গাছি কাকা গাছে উঠছে, প্রচুর অন্ধকার, কিন্তু অন্ধকার থাকা সত্ত্বেও তিনি অত্যন্ত দক্ষতার সাথেই খেজুর গাছে উঠলেন বোতল নিয়ে।
আমি এই গ্যারান্টি দিছি আজকের রসটা খুব ভালো।
এবং আমাদের সাথে যুক্ত হলেন আরও মমিন ভাই, সজীব বস। গাছি কাকা রস নিয়ে নামছেন। এই মাঘের শেষের দিকে খেজুরের যে রসটা, এটা খুব সুমিষ্ট হয়।
না, দুইটাই।
আরও বিশেষ করে আমরা যে দিনটি অতিবাহিত করেছি, দিনটা ছিল একেবারে পরিষ্কার, রৌদ্র উজ্জ্বল একটি দিন, যে কারণে আমরা আশা করতে পারি যে খেজুরের রসটা আজকে খুব মিষ্টি হবে, কারণ এই রসের সাথে কোনো কুয়াশা নেই, বৃষ্টির পানি নেই, অর্থাৎ ফ্রেশ রস। প্রায় চার পাঁচটা গাছ থেকে আমরা দশ লিটারের মতো রস সংগ্রহ করতে পেরেছি। এখন চলবে খেজুর রস পান।
হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে।
খেজুরের কাঁচা রস পান করার পর্ব শেষ করেই আমাদের আজকের সারা দিনের ইতি টানতে হচ্ছে। এমন একটি সুন্দর দিবসের জন্য জানি না কত দীর্ঘ প্রহর আবারও অপেক্ষা করতে হবে। বিদায় তো দিতে মনে চাই না, তবুও চরম বাস্তবতা মেনে নিয়ে বিদায় তো দিতেই হবে। প্রত্যেকেই স্ব স্ব কর্মক্ষেত্রে নিজ নিজ ক্ষেত্রে জ্বলে উঠুক আপন মহিমায়। ভালোর আলোয় আলোকিত হোক পৃথিবী, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।